শাহিওয়াল এড়ে গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে। ভাই কদাঁত? দুই দাঁত, দুই দাঁত বলছে। কত চাচ্ছেন? এক লাখ ষাট। কত বলছে এখন পর্যন্ত? এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার। কত হলে দেওয়া যাবে? এক পঁয়তাল্লিশ। কত কেজি মাংস হবে? পাঁচ মণ, পাঁচ মণ বলছেন উনি। শাহিওয়াল এড়ে গরু। ভাই বয়স কত?
বই দু দাঁত ভাই।
দুই দাঁত, দুই দাঁত বয়স। কত চাচ্ছেন?
দাম চাইছি একশো পঁয়ষট্টি ভাই।
দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি। কত বলছে এত এখন পর্যন্ত?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। কত হলে দিবেন?
ভাই চল্লিশ হাজার নিয়ে নি।
চল্লিশ ভাঙার ওনার নিয়াত নেই। কতটুকু মাংস হতে পারে?
মাংস পাঁচ মণ।
পাঁচ মণ হবে ওনার ধারণা, পাঁচ মণ হবে। এটা অনেক বড় এবং সুন্দর দেখতে, শাহিওয়াল জাতের এড়ে, দেশি জাতের একটি ছোট এড়ে গরু। উনি বলছেন যে এটার ওজন হবে একশো কেজি। আমার কাছে নব্বই পঁচানব্বই হলে ঠিক হয়। আসলে শুনি উনি কত চাচ্ছেন। কত চাচ্ছেন ভাই? পঁচাশি চাচ্ছে, পঁচাশি হাজার ওনার দাম। এটা এখন পর্যন্ত কত বলছে? এখন পর্যন্ত কত বলছে? সত্তর, একাত্তর, বাহাত্তর বলছে। কত হলে এটা দেওয়া যাবে? আপনার পঁচাত্তর ছিয়াত্তর হলে উনি দিয়ে দিবে। দেশি গরু, একেবারে পিওর দেশি। যে আমরা যে এ গরুটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একেবারে দেশি, সুন্দর দেখতে, সুন্দর দেখতেই পাচ্ছেন। এবং ওনারা বলছেন মাংস একশো পার হবে, সেটা একশো দশ পর্যন্ত হতে পারে ধারণা। কত চাচ্ছেন এটা?
এটাও দাম চাচ্ছে ওই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই দাম চাচ্ছেন না। এখন পর্যন্ত কত বলছে?
দাম বলতেছে পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার দাম বলছে। আচ্ছা, কত হলে এটা দেওয়া যাবে আপনাদের?
আশি পার হলে দিয়ে দেবো।
আশি পার হলেই দিয়ে দিবেন, আশি পার হলেই দিয়ে দিবেন। আপনারা শুনলেন এটা একশো কেজি পার হবে ওনাদের ধারণা, এবং আমারও তাই মনে হচ্ছে যে একশো কেজি পার হবে। আমরা পরেরটা শোনার চেষ্টা করি। এটিও দেশি একটি এড়ে গরু এবং দেখতেও বুঝতেই পারছেন, দেখতেও কিন্তু অনেক সুন্দর। এটা বয়স কত বলতে পারবেন?
এটা দুইবার।
দুই দাঁত, দুই দাঁত। এটা ওজন কতটুকু হতে পারে? এটা উনি বলছেন পৌনে চার মণ। আমার কাছে মনে হচ্ছে না পৌনে চার মণ, তিন মণ দশ কেজি পনেরো কেজি হলে ঠিক হয়।
সাড়ে তিন
কত চাচ্ছেন এটা?
দাম গেছে একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার দাম চাচ্ছে। ওটা দেখতে অনেক সুন্দর। বলছে এখন পর্যন্ত বলছে দাম কত বলছে? এক লক্ষ পাঁচ সাত বলছে। এটা কত হলে দেওয়া যাবে? দশ পার হলে ওনারা দিয়ে দিবে এই গরুটি। গরুটি দেখতে অনেক সুন্দর। এটা একটু শাহিওয়াল জাতের এড়ে গরু, দেশি জাতের এড়ে। আমরা একটু শুনি এটা কত চাচ্ছে। ভাই কত চাচ্ছেন?
চালানো পঁয়ত্রিশ কেজি।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কত? চার দাঁত। কত বলছে এখন পর্যন্ত?
পনেরো ষোলো
পনেরো ষোলো। আপনার কাছে মনে হচ্ছে কতটুকু হবে মাংস?
মাংস সাড়ে চার মণ।
সাড়ে চার মণ হবে ওনার ধারণা। আমার কাছে মনে হচ্ছে চার মণ হবে। যাক, ওনার গরু উনি বলবেই। দেশি জাতের এড়ে গরু, স্বাস্থ্য আছে ভালো। বলছিলেন যে সাড়ে তিন মণ পার হবে। আমার কাছে মনে হচ্ছে সাড়ে তিন মণ না পার হলেও সাড়ে তিন মণ হওয়ার কথা। আহ ভাই কত চাচ্ছেন? বলছে আঠারো। আঠারো বলছে ওনার। কত হলে দেওয়া যাবে আপনার কাছে মনে হয়? মানে আপনার থাকবে, দেওয়াও যাবে এরকম আর কি। পঁচিশ পার হলে উনি দিতে পারবেন আর কি বলছিলেন। একেবারে পিওর দেশি এড়ে গরু। হ্যাঁ সুন্দর দেখতে পাচ্ছেন, সাদা এবং ছোট দেখতে অনেকটা, যাদের বাজেট কম তাদের জন্য এই ভিডিও। আমরা আসলে শুনি উনি কত চাচ্ছেন। ভাই কত চাচ্ছেন? বিরাশি। বিরাশি চাচ্ছে। এখন পর্যন্ত কত বলছে? ছিয়াত্তর বলছে উনি বলছেন। আসলে কত? চার দাঁত, বয়সও আছে ভালো। কত কেজি ওজন হবে আপনার ধারণা? তিন মণ উনি বলছে। আমার কাছে মনে হচ্ছে একশো থেকে একশো দশ কেজি হতে পারে। তবু একেবারে পিওর পিওর দেশি, যারা ছোট গরু খুঁজছেন তাদের জন্য হয়তো এই গরুটি একেবারে পারফেক্ট। এটিও কিন্তু একটি দেশি পিওর গরু। আমরা এই গরুর একটু তথ্য জানার চেষ্টা করব। ভাই কত দাঁত এটা?
দুটা ভাইয়া, দুটা
দুই দাঁত। কত চাচ্ছেন?
পঁচাশি,
পঁচাশি চাচ্ছে। এখন পর্যন্ত কত বলছে?
তিয়াত্তর,
তিয়াত্তর বলছে। কতটুকু হবে মাংস মনে হচ্ছে আপনার?
একশো কেজি।
একশো কেজি উনি দাবি করছে একশো কেজি। একশো কেজি না হলেও কাছাকাছি হবে। গরুটি ভালো আছে। যারা ছোট গরু খুঁজছেন তাদের জন্য হয়তো এই গরুটি পারফেক্ট।
এটি পিওর দেশি গরু, বয়স বলছিলেন উনি দুই দাঁত। আমরা একটু শোনার চেষ্টা করি উনি কত চাচ্ছে। ভাই কত চাচ্ছেন? পঁচাত্তর, পঁচাত্তর চাচ্ছে। কত বলছে এখন পর্যন্ত? জি সত্তর বলছে। কত কেজি হতে পারে? উনি বলছেন একশো কেজি। আমার মনে হয় না একশো কেজি হবে, তবে হলেও হতে পারে। কিছু গরুর মাংসই বেশি হয়। কত হলে দেওয়া যাবে আপনার কাছে মনে হয়? মানে সত্তর পার হলে আপনি এক বাহাত্তর হলে দিয়ে দিবে হয়তো। এটি এটি পিওর দেশি গরু এবং ছোট, যাদের সামর্থ্যের মধ্যে নিতে চান তাদের জন্য হয়তো। আমরা একটু শুনি এটা কত চাচ্ছেন। ভাই কত চাচ্ছেন এটার দাম?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। পাঁচপান্ন হাজার উনি চাই। দাঁতছে?
হ্যাঁ দুই হাজার।
দুই দাঁত। কতটুকু মাংস হতে পারে?
এ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কেজি উনি বলছেন। আমার কাছে মনে হচ্ছে না পঁয়ষট্টি কেজি হবে, যাক ওনার গরু বলতেই পারে। আমার কাছে মনে হচ্ছে পাঁচপান্ন কেজি হলে ঠিক হয়। আহ কত বলছে এখন পর্যন্ত?
আটচল্লিশ, সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ। কত হলে দেওয়া যায়?
পঞ্চাশ তো ভাঙাবো না।
পঞ্চাশ ভাঙাতে চাচ্ছেন না উনি। তবে সুন্দর গরুটি কিন্তু যাদের সামর্থ্যের মধ্যে আপনি নিতে পারেন। এটি একটি দেশি, পিওর দেশি গরু। আমরা এর মালিকের সাথে কথা বলি। ভাই কত চাচ্ছেন? আশি হাজার। কত বলছে এখন পর্যন্ত? সত্তর। দাঁতছে? দুই দাঁত। কত কেজি ওজন হবে?
একশোর কাছাকাছি।
একশোর কাছাকাছি। আমার কাছে মনে হচ্ছে না একশো হবে, হয়তো নব্বই থেকে পঁচানব্বই কেজি হতে পারে। কত হলে দেওয়া যাবে? বাহাত্তর তেয়াত্তর হলে দিয়ে দিবেন উনি। সত্তর পর্যন্ত বলছে। ভালো, দেখতে সুন্দর আছে। এটি একটি পিওর দেশি এড়ে গরু। আমরা চেষ্টা করবো এনার মালিকের সাথে কথা বলার জন্য। ভাই কত চাচ্ছেন আপনি? কত চাচ্ছেন? ষাট। কত কেজি ওজন হবে মনে হচ্ছে আপনার? ষাট কেজি ওজন হতে পারে উনি বলছেন। দুই দাঁত। এখন পর্যন্ত কত বলছে? চুয়ান্ন পর্যন্ত বলছে। উনি বলছেন যে চুয়ান্ন কেজি, তো ষাট কেজি মাংস হবে। ছোট গরুর তুলনামূলক দাম বেশি। এই গরুটি বিক্রি হয়ে গেছে এক লক্ষ ষোলো হাজার। ধারণা করা হচ্ছে চার মণ মাংস হবে।
চার মণ বারো কেজি বলতেছে ওরা।
চার মণ বারো কেজি ওরা বলতেছে। আমাদের চার মণ হলে, ক্রেতা বলছে চার মণ হলে আমার যথেষ্ট। এক লক্ষ ষোলো হাজার। যারা গরু কিনবেন তারা এটা ধারণা নিয়ে গরু ক্রয় করতে পারেন।
এটি বিরলের সব থেকে বড় গরু আজকের বাজারে এবং শাহিওয়াল জাতের একটি গরু। আমরা শুনি আসলে ইনি কত টাকা চায়। ভাই, কত টাকা চাচ্ছেন? দুই লাখ দশ হাজার। বয়স কত? চার দাঁত। ওজন কতটুকু হতে পারে? সাত মণ, সাত মণ মাংস হতে পারে। আচ্ছা, এটার কত বলছে এখন পর্যন্ত? কত বললেন যেন? এক লাখ সত্তর হাজার দাম বলছে। কত হলে দেওয়া যাবে? নব্বই, এক লাখ নব্বই হলে উনি দিতে পারবেন।